হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে কিন্তু আজকে আমরা আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ অফার। আজকে কি অফার থাকবে ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আশি টাকা গজের অফার নিয়ে আসছি, ঠিক আছে? আপনাদেরকে দেখাবো চার থেকে পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই আনকমন কালার থাকছে, মাত্র আশি টাকা গজের কালেকশন। এই যে কালেকশনগুলো দেখা দিই, আশি টাকা গজের ভাইরাল কালেকশন, যেগুলোতে হিজাব বর্তমানে খুব ভালো চলতেছে, ঠিক আছে?
আশি টাকা গজে আজকে দারুণ সব কালেকশন, হিজাব, জামা, এগুলোতে পর্দা, চার হাত বহর,
এগুলোর বহর থাকছে মাত্র, এই যে দেখেন চার হাত বহর, আমি ঢেকে গেছি সবে।
সবই করতে পারবেন।
এটা এখন বর্তমানে চলতেছে হিজাবের জন্য, কোটির জন্য, পর্দার জন্য।
হিজাবের জন্য পর্দা, স্টাইলিশ কোটি, সবকিছু, শাড়ির জন্য, ঠিক আছে,
হ্যাঁ, আপনারা সবকিছু তৈরি করতে পারবেন। পার গজ থাকছে মাত্র আশি টাকা। এই যে দেখেন, এই যে আমাদের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখাই দিই আমরা আপনাদেরকে, নিজস্ব কিছু প্রোডাক্ট আছে।
অনলি আশি। ঠিক আছে, আমরা কালারগুলো দেখে নিব।
এই যে যেমন হিজাব, আপনারা হিজাব আমাদের থেকে নিছেন একশো বিশ টাকা পার পিস, ঠিক আছে?
এই যে ভাইয়াদের এটা, হ্যাঁ
এই হিজাবও তৈরি করতে পারবেন, এরকম নিজস্ব প্রোডাক্ট আছে আমাদের কাছে কিছু, সেগুলোর গজ কাপড় নিয়ে আসছি আজকে আশি টাকা গজে।
ঠিক আছে,
এই যে দেখেন গোল্ডেন কালার, হ্যাঁ কালার দেখাচ্ছি।
ঠিক আছে, আমাদেরকে বাকি কালারগুলো দেখাই দাও।
এটা আমাদের কাছে দুইটা কালার আছে, একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হচ্ছে আপনার শেড করা, ঠিক আছে?
ব্ল্যাক,
এটা শেড ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন শেড। এই যে দেখেন
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
ব্ল্যাকের ভিতরে গোল্ডেন শেড, ঠিক আছে?
এই যে কালারটা, এটা হচ্ছে রিয়াল কালারটা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন,
যারা নেবেন একটু দ্রুত নক করবেন। আপনারা শাড়ি হিসেবে এগুলো ব্যবহৃত করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যখন কুচি করবেন তখন দেখতে সুন্দর লাগবে। এই যে দেখেন আপনারা যখন শাড়ি, এগুলো শাড়ি ভাবেন, শাড়ির জন্য কিন্তু ভালোই চলতেছে। ছয় গজ নিলেই কিন্তু শাড়ি হয়ে যাবে, ঠিক আছে? যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন একটু ভালোভাবে দেখান আপা, এই যে উপরে একটু দেখান তো, আমাদেরকে দেখালে বুঝতে পারবেন। এই যে দেখেন কুচিটা দেখছেন কত সুন্দর, শাড়ির জন্য কিন্তু এগুলো বর্তমানে ভাইরাল কালেকশন। আমরা দিয়ে দিছি মাত্র আশি টাকা গজ। অন্যান্য পেজে দেখবেন একশো বিশ টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা গজও বিক্রি হয়। এই যে এর মাঝে কিছু কালেকশন দেখা দিব আশি টাকা গজের। এই যে দেখেন যেমন এদের বল বসানো, এই যে নেট, এগুলো কিন্তু নেটের ভিতরে থাকছে, ঠিক আছে? এটা আবার ভাবেন না যে অন্য কোনো কালেকশন। এই যে দেখেন এটার বড়তে কিন্তু সাড়ে তিন হাত বহরই থাকছে। এই যে যারা নেবেন একটু দ্রুত নক করবেন, ঠিক আছে? এই যে দেখেন এটা দিয়ে আপনারা রন্না বানাতে পারবেন, শাড়ি বানাতে পারবেন। এটা কিন্তু গজ ভাও পেয়ে গেছি আমরা।
সবকিছুই তৈরি করতে পারবেন।
হ্যাঁ অনেকে আছে, হ্যাঁ এগুলো যে কোনো ড্রেস আপনারা জামা তৈরি করতে পারবেন, যে কোনো জিনিস।
হ্যাঁ, এটা দিয়ে যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন,
এটা কিন্তু গজ ভাও নিতে পারবেন, আবার পিস ভাও নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন এখান থেকে এই যে এতটুকু এক পিস, ঠিক আছে? যারা নেবেন একটু আড়াই গজ করে আছে, হ্যাঁ
আড়াই গজ করে আছে, আশি টাকা পার গজ থাকছে এগুলো, যেটাই নেবেন আশি টাকা পার গজ।
আশি টাকা পার গজ থাকছে। এই যে দেখেন আশি টাকা পার গজ। জামা রন্না দুইটা তৈরি করতে পারবেন, এক পিস দিয়ে রন্না করবেন আর এক পিস দিয়ে জামা করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে,
তারপরে এই যে দেখেন আপনারা অরেঞ্জ কালার চান, কিন্তু অরেঞ্জ কালারের ভিতরে শেড করা কালেকশন, এটাও আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র আশি টাকা গজ। এটা হয়তো আমাদের কাছে অল্প কালেকশন আছে, যে কোনো এক থেকে দুইজন নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, ঠিক আছে? যারা নেবেন একটু দ্রুত নক করবেন, বারবার বলে দিচ্ছি। ফার্স্টে যেটা দেখালাম সাদা কালার, ওটার ভিতরে দেখেন ব্ল্যাক কালারটাও আছে আমাদের কাছে, এটা দিয়েও কিন্তু শাড়ি তৈরি করতে পারবেন। এই যে দেখেন আপনাদেরকে একটু কুচি করে ধরে দেখে তাহলে আপনারা বুঝতে পারবেন।
বলপিন কাপড় কি সুন্দর,
এই যে দেখেন
দেখো
একটু সময় লাগবে, ভিডিওটা একটু বড় হলেও অসুবিধা নাই, আপনার শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? এই যে দেখেন, এগুলোতেও কিন্তু শাড়ি তৈরি করতে পারেন। যারা নেবেন একটু দ্রুত নক করবেন, বারবার বলে দিচ্ছি, যে নেবেন একটু দ্রুত নক করবেন।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ভিডিওটা কিন্তু এই পর্যন্তই শেষ, যারা নেবেন একটু দ্রুত নক করবেন।
এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।